নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ আঠাশ তারিখ থেকে প্রায় একত্রিশ তারিখ অবধি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনই কিন্তু সতর্কতা জারি করেছে আমাদের মৌসম ভবন। এবং এরই সাথে আমাদের আলিপুরের আপডেটে কিন্তু একটু পরিবর্তন ঘটেছে। আমাদের দক্ষিণবঙ্গে থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলার উপর থাকছে তা কিন্তু দেখাবো। আজ কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, কোন কোন জেলায় থাকছে তা তুলে ধরবো এবং এর সাথে বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটেছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট পেতে হলে ও সঠিক আপডেটটি জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কিন্তু আমাদের উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে দু তারিখ থেকে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু এবং এরই সাথে এরই সাথে কিন্তু আঠাশ তারিখ থেকে দু তারিখ অবধি কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকবে। আমাদের উত্তরবঙ্গে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি কিন্তু এটা হবে। এবং ক্রমশ এরই সাথে যদি আমরা দেখি আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু উনত্রিশ তারিখ থেকে একত্রিশ তারিখ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং আমাদের আলিপুরের সাথে কিন্তু একটু তফাৎ থাকছে। তো এখানে যেটা পাওয়া যাচ্ছে একত্রিশ তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টি রয়েছে আমাদের পূর্ব ভারতবর্ষের, অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু বিভিন্ন জায়গাতে, এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু আঠাশ থেকে দু তারিখ অবধি ভারী বৃষ্টি থাকবে এবং যেটা কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি হবে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু দু তারিখ থাকার সম্ভাবনা রয়েছে আমাদের উত্তরবঙ্গের দিকে। এবং ক্রমশ আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষেও কিন্তু বৃষ্টি থাকছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি বিভিন্ন জায়গাতে, এবং ক্রমশ দু তারিখের পর থেকে কিন্তু বৃষ্টি বাড়বে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে। এবং আজ কিন্তু বর্তমানে আমরা যেটা পাচ্ছি ফোরকাস্ট ম্যাপে দেখা যাচ্ছে কমলা সতর্কতা কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে, অর্থাৎ আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর কিন্তু দেখা যাচ্ছে এবং অরুণাচল প্রদেশের উপরেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। এবং এরই সাথে কিন্তু এপাশে যদি আমরা দক্ষিণবঙ্গের উপর দেখি তাহলে কিন্তু এপাশে মালদার দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে, বিহারে ভারী বৃষ্টি থাকছে এবং আমাদের সিকিম ও মেঘালয়ের উপরেও কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং আগামীকাল যদি আমরা দেখি, দেখা যাচ্ছে আগামীকাল কিন্তু হলুদ সতর্কতা থাকছে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে এবং আমাদের পূর্ব ভারতবর্ষের দিকেও কিন্তু হলুদ সতর্কতা থাকছে, ভারী বৃষ্টি কিন্তু থাকছে প্রায় বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা ও আমাদের পশ্চিমবঙ্গের ওপর কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সাথে কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশের ওপরও কিন্তু ভারী বৃষ্টি থাকছে। এবং ক্রমশ কিন্তু এপাশে যদি আমরা দেখি তিরিশ তারিখের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে। তবে উত্তরবঙ্গের দিকে কিন্তু তিরিশ তারিখ তেমন কোনো বৃষ্টির সতর্কতা নেই, আইসোলেটেডভাবে বৃষ্টি হতে পারে, অর্থাৎ বিচ্ছিন্নভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এরই সাথে কিন্তু এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি দেখা যাচ্ছে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে তিরিশ তারিখও ভারী বৃষ্টি থাকছে, যার জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকছে। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তিরিশ তারিখ ভারী বৃষ্টি থাকছে, যার জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকছে। এবং এরই সাথে কিন্তু ঝাড়খণ্ড ও বিহারেও হলুদ সতর্কতা থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এরই সাথে কিন্তু একত্রিশ তারিখেও ভারী বৃষ্টি থাকছে। তবে এবার কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি কিন্তু নেই, বিচ্ছিন্নভাবে বৃষ্টি রয়েছে। তবে কিন্তু আমরা ওপরে একটুখানি আগেই আপডেট দেখলাম যে একত্রিশ তারিখ অবধি ভারী বৃষ্টি থাকতে পারে। তবে এখানে কিন্তু ফোরকাস্ট ম্যাপে দেখা যাচ্ছে যে একত্রিশ তারিখ কিন্তু কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং ক্রমশ কিন্তু এপাশে আমাদের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, তারই সাথে কিন্তু ঝাড়খণ্ড ও বিহারের ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ভারী বৃষ্টির সতর্কতা থাকবে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গের কাছে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকবে। এবং ক্রমশ যদি আমরা একত্রিশ তারিখ সরি এক তারিখের দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা সরি বিহারে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য সতর্কতা থাকবে। এবং সারা ভারতবর্ষের ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু তেমন কোনো বৃষ্টির সতর্কতা কিন্তু এক তারিখের দিকে নেই। এবং দু তারিখের দিকেও একই পরিস্থিতি পাচ্ছি। এবং তারপরে কিন্তু তিন তারিখের দিকেও দেখা যাচ্ছে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু কন্টিনিউয়াসলি ভারী বৃষ্টি রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। আমাদের দক্ষিণবঙ্গের ওপর সতর্কতার উপর নজর রাখলে কিন্তু দেখা যাচ্ছে টানা তিন দিন কিন্তু সতর্কতা থাকছে। কিছু জেলায় ভারী বৃষ্টি, কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে আজ, আগামীকাল, পরশুদিন আমাদের কলকাতা, হাওড়া এবং তার সাথে কিন্তু ভারী বৃষ্টি সরি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু হুগলিতে থাকছে আগামীকাল পরশুদিন। এবং এপাশে কিন্তু হুগলিতে আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে। এবং তারই সাথে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে আমাদের আমাদের উত্তর চব্বিশ পরগনার ওপর এবং দক্ষিণ চব্বিশ পরগনার ওপর আগামীকাল থাকছে। এবং পূর্ব মেদিনীপুরের ওপর ভারী বৃষ্টির সতর্কতা থাকছে না। এবং তারই সাথে পশ্চিম মেদিনীপুরের দিকেও ভারী বৃষ্টির কোনো সতর্কতা থাকছে না। এবং ঝাড়গ্রামের ওপরও কোনো সতর্কতা থাকছে না। এবং এপাশে পুরুলিয়ার ওপর কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে আগামীকাল। এবং বাঁকুড়ার ওপর ভারী বৃষ্টির সতর্কতা থাকছে আগামীকাল। এবং তাই সাথে কিন্তু পূর্ব বর্ধমান এই জায়গার ওপর কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে আজও আগামীকাল। এবং পরশুদিন কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। এবং তার সাথে কিন্তু আমরা পশ্চিম বর্ধমানের দিকে দেখতে পাচ্ছি আজ আগামীকাল ভারী বৃষ্টি থাকছে, তার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। এবং পরশুদিন শুধুমাত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে। এবং বীরভূমের ওপরও কিন্তু একই পরিস্থিতি রয়েছে, আজ ও পরশুদিন ভারী বৃষ্টি থাকছে, তার সাথে বজ্রবিদ্যুৎ বৃষ্টি থাকছে। এবং আগামীকাল কিন্তু শুধুমাত্র বজ্রবিদ্যুৎ বৃষ্টির সতর্কতা থাকছে। এবং মুর্শিদাবাদের ওপরও কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আজ ও পরশুদিন, আগামীকাল শুধুমাত্র বজ্রবিদ্যুৎ বৃষ্টির সতর্কতা থাকছে। এবং তার সাথে কিন্তু নদিয়ার ওপর দেখা যাচ্ছে আজ আগামীকাল ভারী বৃষ্টি থাকছে এবং পরশুদিন কিন্তু শুধুমাত্র বজ্রবিদ্যুৎ বৃষ্টির সতর্কতা থাকছে। এবং এপাশে কিন্তু মৎস্যজীবীদের জন্য আগামী বারো ঘন্টার জন্য আমাদের মধ্য বঙ্গোপসাগর এবং তার সাথে কিন্তু আমাদের উত্তর বঙ্গোপসাগর এবং ওড়িশা উপকূলের কাছে কিন্তু সতর্কতা জারি থাকছে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বৃষ্টি থাকছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জেলাতেই থাকতে পারে। তবে সতর্কতা কিন্তু থাকছে ভারী বৃষ্টির কালিম্পংয়ের ওপর আজ, এবং তার সাথে কিন্তু ভারী বৃষ্টি থাকছে দক্ষিণ দিনাজপুর, মালদার ওপর আজ, এবং আগামীকাল ভারী বৃষ্টি থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি ও উত্তর দিনাজপুরের ওপর, এবং তারপরের দিন কোনো সতর্কতা থাকছে না আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে। এবং তারপরে দেখা যাচ্ছে একত্রিশ তারিখ থেকে কিন্তু আবার ভারী বৃষ্টির সতর্কতা থাকছে, যেটা থাকছে জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারের ওপর, এবং এক তারিখ থাকছে জলপাইগুড়ির ওপর এবং আলিপুরদুয়ার কুচবিহারের ওপর। দু তারিখ থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার কুচবিহারের ওপর, এবং এরই সাথে কিন্তু তিন তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা নেই। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডাব্লিউএফ মডেল এবং বজ্রবৃষ্টি মোড়ে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে আজ দুপুরবেলার দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে কিছু জেলার ওপর, এবং ক্রমশ কিন্তু আগামীকাল থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে, এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে যে সারা রাত বৃষ্টি হওয়ার পরও কিন্তু সকালবেলার দিকে বিভিন্ন জায়গায় বৃষ্টি ছিল এবং দুপুরবেলার দিকে কিন্তু আরও বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, এবং ক্রমশ দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ বৃষ্টির সতর্কতা দুপুরবেলায় যেই জেলাগুলির ওপর থাকছে সেই জেলাগুলির মধ্যে বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে তার উপর আমাদের নজর রাখতে হবে। দেখা যাচ্ছে যে মোটামুটি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে দুপুরবেলার দিকে। বেশিরভাগ কিন্তু দেখা যাচ্ছে এপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলির দিকে ও নদিয়ার দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে কিন্তু পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ, বীরভূমের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ক্রমশ কিন্তু বীরভূমের দিকে বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে। পুরুলিয়ার দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরবেলার পর থেকে এবং বাঁকুড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে দুপুরবেলার পর থেকে। চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে বৃষ্টির তেমন কোনো বিশেষ সম্ভাবনা নেই এবং এপাশে কিন্তু মেদিনীপুরের দীঘা কন্টাইয়ের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং দক্ষিণ চব্বিশ পরগনার কিছু জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং হাওড়ার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, যশোরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু শালিগুপা এবং তার সাথে কিন্তু মগুরা এবং বালিয়াকান্দি এই জায়গাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে এবং এর সাথে কিন্তু দামুড়হুদা এবং মেহেরপুর, আলমডাঙ্গার দিকে ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ বাদবাকি জায়গাগুলিতে যেমন রাজশাহীর দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, সিংড়ার দিকে হালকা বৃষ্টি রয়েছে, বগুড়ার দিকে একদমই হালকা বৃষ্টি রয়েছে এবং ঘোড়াঘাট এবং তার সাথে রংপুরের দিকে হালকা বৃষ্টি রয়েছে, ঠাকুরগাঁয়ের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু বিশ্বম্ভরপুর, মদন, সিলেটের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে হালকা বৃষ্টি রয়েছে দুপুরবেলার পর থেকে। এবং ক্রমশ কিন্তু শিলিগুড়ির দিকে বৃষ্টি একদমই হালকা থাকবে, দার্জিলিংয়ের দিকে বৃষ্টির তেমন কোনো বিশেষ সম্ভাবনা নেই, যেটা কিন্তু দুপুরবেলার পর থেকে আমরা লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ কিন্তু আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা গতকাল যে আপডেট দেখেছিলাম উনত্রিশ তারিখ যেই জেলাগুলিতে বন্যার আশঙ্কা ছিল সেই জেলাগুলিতে কিন্তু এখন বন্যার আশঙ্কা নেই, কমে এসছে। এবং ক্রমশ দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু শিলিগুড়ির দিকে ভারী বৃষ্টি থাকতে পারে উনত্রিশ তারিখের দিকে এবং আলিপুরদুয়ারের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু করণদিঘি, কিষানগঞ্জ এবং তার সাথে মালদার দিকেও কিন্তু কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু আমাদের মুর্শিদাবাদের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, প্রায় তিরিশ মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু হতে পারে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে। এবং ক্রমশ কিন্তু এপাশে যদি আমরা দেখি নদিয়া, শান্তিপুর এবং তার সাথে কিন্তু কৃষ্ণনগর এবং পূর্ব বর্ধমানের দিকে, কাটোয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় পঞ্চাশ মিলিমিটার মতো বৃষ্টি হতে পারে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম এইসব জায়গাগুলিতে কিন্তু একশো সত্তর মিলিমিটার, দেড়শো মিলিমিটার বৃষ্টি ছিল, আজ কিন্তু সেটা পঞ্চাশ মিলিমিটারে এসছে, অর্থাৎ প্রায় একশো মিলিমিটার বৃষ্টি কমে গেছে। অর্থাৎ এইসব জায়গাগুলিতেও যদি ভারী বৃষ্টি যদিও হয় তাহলে কিন্তু নিচু জায়গাগুলিতে জল জমার আশঙ্কা থাকবে, খুব একটা বেশি বন্যার আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না এবার, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে দেখা যাচ্ছে আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু হুগলি এবং কলকাতা এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি থাকবে প্রায় ছাব্বিশ থেকে তিরিশ মিলিমিটারের কাছাকাছি। বনগাঁর দিকে দেখেছিলাম আমরা ভারী বৃষ্টি যেটা ছিল, বনগাঁর দিকে কিন্তু এবার বৃষ্টির পরিমাণটা কম রয়েছে উনত্রিশ তারিখের দিকে। এবং হাবড়ার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা মাঝারি ধরনের থাকতে পারে। এপাশে ব্যারাকপুর, খড়দা, পানিহাটির দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকতে পারে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে কলকাতার দিকে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে প্রায় তিরিশ মিলিমিটারের কাছাকাছি। এবং দক্ষিণ চব্বিশ পরগনার উপর কিন্তু এবার ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে প্রায় কিন্তু সত্তর মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু এপাশে হলদিবাড়ি এবং তার সাথে কিন্তু নামখানা এবং তার সাথে আরও বিভিন্ন জায়গা ফ্রেজারগঞ্জ এবং সুন্দরবনের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে কিন্তু এইসব জায়গাগুলিতে ভারী পরিমাণে বৃষ্টি হবে। এবং এপাশে কিন্তু আমাদের মেদিনীপুর সাইডে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু মাঝারি থেকে ভারী থাকতে পারে এবং খড়গপুর সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু খড়গপুর সাইডে হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে যে আরও কিছু জায়গা যেমন এপাশে আমাদের পুরুলিয়ার দিকে কিছু জায়গাতে, চাকুলিয়ার দিকে কিছু জায়গাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাঁকুড়ার দিকেও ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এবং এপাশে কিন্তু আমাদের বাংলাদেশের কিন্তু সুন্দরবন এবং কলাপাড়ার দিকে ভারী বৃষ্টি হবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। মঠবাড়িয়ার দিকেও ভারী বৃষ্টি হবে, পিরোজপুর, বরিশালের দিকেও হবে এবং শ্যামনগরের দিকেও হবে এবং এপাশে মাদারীপুর, লোহাগাড়া, যশোর, খুলনা এবং ফরিদগঞ্জ এই দিকটাতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে এবং ফরিদপুর এবং ঢাকা এই দিকটাতে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। নগরপুরের দিকেও ভারী বৃষ্টি থাকতে পারে এবং কাপসিয়ার দিকেও ভারী বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু কিশোরগঞ্জ, মদন, লখাইয়ের দিকে হালকা বৃষ্টি থাকবে এবং বাংলাদেশের কিন্তু সিলেট, বিশ্বম্ভরপুর এবং এপাশে কিন্তু মৌলভীবাজারের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে, ময়মনসিংহের দিকে হালকা বৃষ্টি এবং এপাশে রংপুর সাইডে কিন্তু হালকা বৃষ্টি রয়েছে, তেমন কোনো ভারী বৃষ্টির বিশেষ সম্ভাবনা নেই। এপাশে মালদার দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা আগামীকাল থাকবে এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন পাওয়া যাচ্ছে না। তারই সাথে যদি দেখি আমরা তিরিশ তারিখের দিকে, দেখা যাচ্ছে তিরিশ তারিখের দিকে কিন্তু এবার মেদিনীপুর সাইডে দীঘা কন্টাইয়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে, প্রায় সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি হবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ এপাশে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে আমাদের আরামবাগের দিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলির দিকে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি নেই। এপাশে পশ্চিম বর্ধমানের আরামবাগের দিকে ভারী বৃষ্টি থাকলেও পশ্চিম বর্ধমানের বিশেষ কিছু জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং পূর্ব বর্ধমানের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি সতেরো থেকে আঠেরো মিলিমিটার, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু পূর্ব বর্ধমানেও রয়েছে কিছু জায়গাতে এবং দুর্গাপুরের দিকেও ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও ভারী বৃষ্টি হবে, যেটা কিন্তু তিরিশ তারিখের দিকে। এবং এরই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের আলিপুরদুয়ারের দিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের, এবং কুচবিহারের দিকেও থাকতে পারে, শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকেও থাকতে পারে তিরিশ তারিখের দিকে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এর সাথে বাংলাদেশের কিন্তু যদি দেখি আমরা দক্ষিণ ভাগে লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, খুলনা এবং সাতক্ষীরা, শ্যামনগর এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রায় ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু চল্লিশ মিলিমিটারের ওপর বৃষ্টি হতে পারে। অর্থাৎ আজ, আগামীকাল, পরশুদিন মিলিয়ে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, তারই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা গেছে। তবে আগের থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছু কিছু জায়গায় কমেছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু অনেকটা বেড়েছে, যেটা আমরা বর্তমানে আপডেট পেলাম। এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গে কিন্তু ও দক্ষিণবঙ্গ, তার সাথে বাংলাদেশে বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা যেটা গতকাল দেখেছিলাম আপডেটে প্রায় কিন্তু দেখা গেছিলো দু তারিখের পর থেকে প্রায় দুশো মিলিমিটারের ওপর বৃষ্টি ছিল, কিছু কিছু জায়গায় তিনশো চারশো মিলিমিটার বৃষ্টি ছিল। সেই বৃষ্টির পরিমাণটা কিন্তু এখনও তেমনই আছে। অর্থাৎ আমাদের আমাদের পশ্চিমবঙ্গ, তার সাথে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু অবিরাম বৃষ্টির সম্ভাবনা রয়েছে দু তারিখের পর থেকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি, ভারী বৃষ্টি হতে পারে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় আপডেট পাওয়া যাচ্ছে না। যদি কোনো বড় আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।